শনিবার সাতসকালে ঝাড়গ্রামে দাঁতালের দাপট। এদিন ঝাড়গ্রামের জিতুশোল গ্রামে দাপিয়ে বেড়ালো দলছুট দুটি হাতি। দাঁতাল দুটিকে দেখে আতঙ্কিত হয়ে পড়লেন গ্রামের মানুষজন। কিন্তু দাঁতাল দুটিকে দেখেই বোঝা যাচ্ছিল যে তারা খাবার এবং জলের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে প্রবেশ করে গিয়েছে। এদিন দাঁতাল দুটিকে দেখা যায় জলের মধ্যে তারা স্নান করছে এবং খাদ্যের খোঁজে পরবর্তীতে তাদের এদিক ওদিক যেতে দেখা যায়। ঘটনাস্থলে বন দফতরের কর্মীরা খবর পেয়ে পৌঁছয় হাতি দুটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করে। উল্লেখ্য, প্রতি মুহূর্তে নষ্ট হচ্ছে জঙ্গল, আর তাই বাসস্থান এবং খাদ্যের সমস্যায় ভুগছে জঙ্গল মহলের হাতিরা। তাই পশু পাখি সকলেই লোকালয়ে চলে আসছে, এমনটাই মনে করছেন পরিবেশবিদরা। কবে ঘুম ভাঙবে মানুষের, কবে সতর্ক হবে বন্য প্রাণীর দায়িত্বে যারা রয়েছে সেই বন দফতর, প্রশ্নটা কিন্তু থাকছে। Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.